আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা ssc পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের Chemistry পরীক্ষাটা কিন্তু খুব সন্নিকটে। তো এর জন্য আজকে তোমাদেরকে সাজেশনটা দেওয়া, এবং তোমরা এই সাজেশনটা যদি পড়তে পারো তাহলে এখান থেকে কিন্তু ফুল কমন পাবে ইনশাল্লাহ। এর বাইরে কিন্তু একটা কিছু পড়তে হবে না, তাই স্কিপ না করে পুরো সাজেশনটা দেখবে। তো দেখো, আমাদের প্রথম অধ্যায় রসায়নের ধারণা থেকে জ্ঞানমূলক মরিচা কি, সংকেত সহ ট্রিফয়েল কি, অ্যান্টাসিড কি, দাহ্য পদার্থ কাকে বলে, এবং অনুধাবনমূলক প্রশ্ন থেকে আমরা কাঁচা আম টক কিন্তু পাকা আম মিষ্টি কেন, লোহায় মরিচা পড়ার কারণ কি, অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড জাতীয় ওষুধ কেন সেবন করা হয়, এবং গ ঘয়ের জন্য জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক। এই কয়েকটা টপিক যদি আমরা পড়তে পারি তাহলে প্রথম অধ্যায়ের জন্য এনাফ। দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থাতে আমরা জ্ঞানমূলক পড়ব ব্যাপন নিঃসরণ কাকে বলে, পাতন, ঊর্ধ্বপাতন, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, কণার গতিতত্ত্ব কাকে বলে, নিশাদলের সংকেত কি, আন্তঃআণবিক শক্তি কাকে বলা হয়, সিএনজি কি, শুষ্ক বরফ কি, বাষ্পীভবন বা ঘনীভবন কাকে বলে। এবং অনুধাবনের জন্য আমরা পড়ব ব্যাপন এবং নিঃসরণের পার্থক্য লিখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। NaCl উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট হয় কেন, রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহৃত গ্যাসের সিলিন্ডারের মুখ খুলে দিলে ব্যাপন এবং নিঃসরণের মধ্যে কোনটি আগে ঘটবে, এটাও খুবই ইম্পর্টেন্ট। তাপমাত্রা বাড়ালে ব্যাপন হার বাড়ে কেন, এবং আয়োডিন ন্যাপথলিনকে তাপ দিয়ে সরাসরি বাষ্পে পরিণত হয় কেন, মানে ঊর্ধ্বপাতনের যে বিষয়টা রয়েছে, এবং বারোকে তরল অবস্থায় পাওয়া সম্ভব কিনা। তো এগুলাই হচ্ছে আমাদের এখানের মোস্ট ইম্পর্টেন্ট টপিক। এবং দেখো এখানে ব্যাপন এবং আমাদের হচ্ছে ঊর্ধ্বপাতনের বিষয়টা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা সব থেকে বেশি। তো এরপর হচ্ছে আমাদের গ এবং ঘয়ের জন্য আমরা যেগুলো পড়তে পারি, যে বরফের তাপ প্রদান বা জলীয় বাষ্পকে শীতলীকরণের যে লেখচিত্রটা রয়েছে এবং সেই লেখচিত্রের যে ধরন ব্যাখ্যা, এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা কিন্তু 99.99%। এরপরে উদ্দীপককে যদি মোমবাতির জ্বলন অথবা পাশাপাশি কঠিন তরল বা বায়বীয় অবস্থার ছবি দেওয়া থাকে, সেখান থেকেও কিন্তু আমাদের কোশ্চেন আসতে পারে। এছাড়াও কণার গতিতত্ত্বের ভিত্তিতে পদার্থের তিনটি অবস্থা, তো এই টপিকটা থেকে আমাদের যে কোনো বোর্ডেই দেখবে ইনশাল্লাহ চলে এসেছে। এরপরে দেখো আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে একটি নলের এক পাশে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ দিয়ে ভেজানো তুলা এবং অপর পাশে NH2OH দ্রবণ দিয়ে ভেজানো তুলা দেওয়া থাকে, তাহলে মাঝামাঝি পর্যায়ে NH2Cl এর সাদা ধোঁয়া উৎপন্ন হবে। এবং প্রশ্ন থাকতে পারে যে আণবিক ভরের উপর ব্যাপন হার নির্ভরশীল, NaCl এর সাদা ধোঁয়াটা কোথায় সৃষ্টি হবে, এবং এই টপিকটাও কিন্তু একদম 3 স্টার টপিক, যে কোনো একটা বোর্ডে চলে আসবে। তৃতীয় অধ্যায় পদার্থের গঠন হচ্ছে জ্ঞানমূলক আমরা পড়ব আইসোটোপ কি, আলফা কণা কি, অরবিটাল বা অরবিট কাকে বলে, পারমাণবিক সংখ্যা, অ্যাটম, পরমাণু কি, ইলেকট্রনের প্রকৃত চার্জ কত, ফিটকিরির সংকেত কি, ইলেকট্রন, প্রোটন বা নিউট্রনের প্রকৃত ভর, চার্জ বা আপেক্ষিক ভরও চলে আসতে পারে। এছাড়া থাইরয়েড ক্যান্সার নিরাময়ে বা ব্রেন টিউমার নিরাময়ে আমাদের কোন তেজস্ক্রিয় আইসোটোপগুলো ব্যবহার করা হতে পারে, এটাও চলে আসতে পারে। এছাড়া মৌলিক পদার্থ বা যৌগিক পদার্থ কাকে বলে। আর অনুধাবন প্রশ্নে আমরা ইলেকট্রন বিন্যাস বের করে দিতে পারে এবং ইলেকট্রন বিন্যাস তোমাদেরকে বের করতে দিতে বলে তোমাদেরকে বলতে পারে যে 3D-তে না গিয়ে 4s কেন প্রবেশ করলো, বা স্ক্যান্ডিয়াম বা কপারের ইলেকট্রন বিন্যাস কেন সাধারণ নিয়মের ব্যতিক্রম, আউফবাউ নীতি কাকে বলে এবং এটা বুঝিয়ে লিখো, কিংবা তোমাদের চিকিৎসা ক্ষেত্রে তেজস্ক্রিয় আইসোটোপের গুরুত্ব আলোচনা করো। তো এগুলাই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট অনুধাবনমূলক এবং তোমাদের যে কোনো বোর্ডে কিন্তু এগুলা অলরেডি চলে আসবে, ঠিক আছে? তো এই কয়েকটা যদি পড়তে পারো তাহলেই তোমাদের মোটামুটি কিন্তু তৃতীয় অধ্যায়ের জন্য জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন হয়ে যাবে। এরপরে আমাদের গ এবং ঘ এর জন্য আমরা যেটা পড়বো সেটা হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল বা সৌর মডেল এবং বোর পরমাণু মডেলের চিত্র দেওয়া থাকবে উদ্দীপকে এবং সেখান থেকে কোন মডেলটি অধিক গ্রহণযোগ্য, আমরা জানি সকলে কোন মডেলটা গ্রহণযোগ্য, এবং একটি পরমাণুর উপরের ভর সংখ্যা এবং নিচে যদি পারমাণবিক সংখ্যা দেওয়া থাকে সেখান থেকে নিউট্রন সংখ্যা বের করে দিতে বলতে পারে, মানে আমরা বিয়োগ করে দিব। এবং দেখো তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার, আপেক্ষিক পারমাণবিক ভর বা প্রকৃত ভর বের করার একটি ম্যাথ থাকতেই পারে এবং সেটা গতে থাকবে, কখনো এটা ঘতে থাকবে না। এবং আইসোটোপের গড় শতকরা হার থেকে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বের করা, এবং তোমার দেখো KLMN যে কোনো অরবিটালের টোটাল ইলেকট্রন সংখ্যা বা অরবিটাল সংখ্যা গণনা, এটাও কিন্তু চলে আসতে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের গ এবং ঘ এর জন্য। এবং চতুর্থ অধ্যায় পর্যায় সারণী থেকে আমরা পড়ব জ্ঞানমূলক, আয়নীকরণ শক্তি কাকে বলা হয়, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, ইলেকট্রন আসক্তি কাকে বলে, ত্রয়ী সূত্রটি লিখো, অবস্থান্তর মৌল কাকে বলা হয়, মুদ্রা ধাতু কি, আধুনিক পর্যায় সূত্রটি লিখতে দিতে তোমাদেরকে বলতে পারে। এছাড়া দেখো পারমাণবিক সংখ্যার প্রবর্তন করেন কে, ক্ষার ধাতু কাকে বলা হয় বা কত নাম্বার গ্রুপে ক্ষার ধাতু থাকে, মৃৎক্ষার ধাতু কাকে বলে বা কত নাম্বার গ্রুপে থাকে, তোমরা সকলেই জানো যে 2 নাম্বার গ্রুপে থাকে। এরপর দেখো আমাদের হ্যালোজেন কাকে বলে বা কত নাম্বার গ্রুপ চলেই আসতে পারে কয়ের জন্য। এছাড়া আমাদের আধুনিক পর্যায় সারণীতে কয়টি পর্যায় এবং কয়টি গ্রুপ রয়েছে, এগুলাই আমাদের জ্ঞানমূলক। এবং অনুধাবনে দেখো যে পটাশিয়াম 19তম ইলেকট্রনটি 3Dতে না গিয়ে 4s কেন প্রবেশ করে, পটাশিয়াম বা রুবিডিয়ামকে ক্ষার ধাতু কেন বলা হয়, স্ক্যান্ডিয়াম বা কপারের ইলেকট্রন বিন্যাসটি কেন ব্যতিক্রম, কপার বা বেরিয়ামের কেন মৃৎক্ষার ধাতু বলা হয়।
এবং নিষ্ক্রিয় গ্যাস কাকে বলা হয়, কত নাম্বার গ্রুপে অবস্থিত, যদিও এটা খুব কম ইম্পর্টেন্ট। তারপরে আসতে বলা হয় যে হিলিয়ামকে কেন গ্রুপ 11-এ রাখা হলো, আসতেই পারে, তোমরা জাস্ট একটু চোখ বুলিয়ে যাবে যাতে তোমরা লিখতে পারো। এরপরে আমাদের গ এবং ঘ এর জন্য আমরা হচ্ছে যে তোমাদের আংশিক পর্যায় সারণী দেওয়া থাকতে পারে, যে একটা গ্রুপ বা একটা আমাদের পর্যায় দেওয়া থাকতে পারে, সেখান থেকে তোমাদের ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণীতে দেওয়া অজানা মৌলগুলোকে চিহ্নিতকরণ এবং ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কোন একটি মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় এবং বাম থেকে ডানে কিংবা উপর থেকে নিচে গেলে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, পারমাণবিক আকার বা তড়িৎ ঋণাত্মকতার তুলনা। মানে ডান থেকে দুইটা মৌল দিল, দিয়ে বললো যে কোনটা আয়নীকরণ শক্তি বেশি বা কোনটার আয়নীকরণ শক্তি কম, এটা খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে তোমাদের সৃজনশীল মাস্ট চলে আসবে। এরপরে আমাদের দেখো পঞ্চম অধ্যায়ের রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধনের আমাদের জ্ঞানমূলক আসতে পারে যে যোজ্যতা ইলেকট্রনের ডেফিনেশন থাকতে পারে এবং যোজনীয় ডেফিনেশনও থাকতে পারে। এছাড়া আমাদের তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, সমযোজী বন্ধন কাকে বলা হয়, আয়নিক বন্ধন কাকে বলে, ধাতব বন্ধন কাকে বলে, সুপ্ত যোজনী কি, কেলাস পানি কাকে বলা হয়, যৌগমূলক কাকে বলে, ক্যাটায়ন বা অ্যানায়ন কি। এছাড়া আমাদের অনুধাবনে দেখো হাইড্রোক্লোরিক অ্যাসিড, তারপরে হচ্ছে আমাদের পানি, এগুলা পোলার যৌগ কেন, এবং দেখো আমাদের আসতে পারে যে অ্যালকোহল কেন পানিতে দ্রবীভূত হয়। এছাড়া দেখো আমাদের যে সোডিয়াম এবং সোডিয়াম আয়নের মধ্যে আমাদের কোনটি বড় বা কোনটি ছোট, এটা চলে আসতে পারে। তারপরে আমাদের হচ্ছে সোডিয়াম ক্লোরাইড কেন পানিতে দ্রবীভূত হয়, ক্যালসিয়াম কেন, ক্যালসিয়ামের যোজনী নির্ণয় করতে দিতে বলা হতে পারে, বা 18 নং গ্রুপের মৌলসমূহকে কেন নিষ্ক্রিয় গ্যাস বলা হয়, সালফার পরিবর্তনশীল যোজনী ব্যাখ্যা করতে বলতে পারে তোমাদেরকে। এছাড়া ফসফরাসের যোজনী এবং FeCl3 এর সুপ্ত যোজনী নির্ণয় করতে বলা হতে পারে তোমাদেরকে। তো এর মধ্যে যে আমি মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে নিষ্ক্রিয় গ্যাস কেন বলা হয়, তারপরে তোমাদের সোডিয়াম ক্লোরাইড কেন পানিতে দ্রবীভূত, অ্যালকোহল কেন পানিতে দ্রবীভূত, এগুলা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা যদি জাস্ট এগুলাই দেখে যাও তাহলে তোমাদের কমন পড়ে যাবে ইনশাল্লাহ। এরপর দেখো আমাদের গ এবং ঘ এর জন্য আমরা পড়ব হচ্ছে পানিতে NaCl বা CH2OH এর দ্রবণীয়তার ব্যাখ্যা। এরপরে আমাদের আসতে পারে আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের গঠনের চিত্র আঁকা, ঠিক আছে, যদিও এটা লেস ইম্পর্টেন্ট। এরপরে দেখো নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন, ফসফরাস, ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন এবং যোজ্যতা ভিন্ন কেন ব্যাখ্যা করতে পারে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এছাড়া গ্রাফাইটকে তো ইলেকট্রন পরিবাহী বলা হয় কেন, আর ধাতু কেন বিদ্যুৎ পরিবহন করে ধাতব বন্ধনের মাধ্যমে তার ব্যাখ্যা, এটাও কিন্তু আমাদের মোটামুটি লেস ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে আমাদের গ এবং ঘ এর জন্য এই কয়েকটা টপিক একটু ভালো করে দেখে যেও, ইনশাআল্লাহ তোমাদের বলা যায় যে এখান থেকে এই মোটামুটি কমন কিন্তু পড়ে যাবে।
এরপরে দেখো আমাদের ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনার জ্ঞানমূলক আসতে পারে, যে বিভিন্ন সংজ্ঞা আসতে পারে এই অধ্যায় থেকে, যেমন লিমিটিং বিক্রিয়ক, মোল, মোলারিটি, স্থূল সংকেত, আণবিক সংকেত, শতকরা সংযুতি, রাসায়নিক সমীকরণ কাকে বলা হয়, এছাড়া আমাদের আণবিক ও স্থূল সংকেত কাকে বলে, এছাড়া অ্যাভোগাড্রো সংখ্যাটি লিখো, কেলাস পানি কাকে বলা হয় এবং মোলার আয়তন কাকে বলে। এই জ্ঞানমূলকগুলোই আমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এবং দেখো আমাদের অনুধাবনমূলক কোশ্চেনে আমাদের স্থূল সংকেত ও আণবিক সংকেতের মধ্যে দুইটি পার্থক্য লিখো, লিমিটিং বিক্রিয়ক এবং মোলার দ্রবণ একটি প্রমাণ দ্রবণ ব্যাখ্যা করো, এবং এক মোল নাইট্রোজেন অণুতে কতটি পরমাণু আছে ব্যাখ্যা করো, এবং একই বায়বীয় তাপে ও চাপে সকল গ্যাসের এক মোল অণুতে সমান সংখ্যক অণু থাকে বা আয়তন সমান বুঝিয়ে লিখো। এছাড়া একটি পানির অণুর ভর কত, এখান থেকেও কোশ্চেন আসতে পারে। তো ষষ্ঠ অধ্যায় থেকে সাধারণত কিন্তু আমাদের গ ঘয়ের জন্য কিন্তু আমাদের ম্যাথ আসে এবং ম্যাথের টপিকগুলো দেখাই বেশি ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে তোমাদের কিন্তু ম্যাথই চলে আসবে। এবং গ ঘয়ের জন্যই দেখো মোল থেকে অণু, আয়তন, পরমাণুর সংখ্যা নির্ণয়, শতকরা সংযুতি নির্ণয় বা শতকরা সংযুতি থেকে যৌগের স্থূল এবং আণবিক সংকেত নির্ণয়। এছাড়া দেখো আমাদের দ্রবণের বা মিশ্রিত দ্রবণের মোলারিটি নির্ণয়, এখান থেকেও কোশ্চেন চলে আসতে পারে। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের লিমিটিং বিক্রিয়ক ও উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয়। তো বললামই যে এই অধ্যায় থেকে আমাদের কিন্তু ম্যাথ আসবে এবং ম্যাথের ক্ষেত্রে আমাদের গয়ের জন্য দেখো যে মোল থেকে অণু, আয়তন, পরমাণু সংখ্যা, এটা চলে আসতে পারে গয়ের জন্য। আর ঘয়ের জন্য কিন্তু আমাদের লিমিটিং বিক্রিয়ক কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের মিশ্রিত দ্রবণের যে মোলারিটি নির্ণয়, এটাও ইম্পর্টেন্ট। এরপর দেখো আমাদের সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এখানের জ্ঞানমূলক থেকে অনেকগুলো সংজ্ঞা রয়েছে, যেমন একমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া, জারণ বিক্রিয়া, বিজারণ, জারক, বিজারক, জারণ সংখ্যা, সংযোজন বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া, বিয়োজন, দহন, প্রতিস্থাপন, প্রশমন বিক্রিয়া, অধঃক্ষেপণ, সমানুকরণ, তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারি, পলিমারকরণ বা আর্দ্র বিশ্লেষণ, পানি যোজন। তো অনেকগুলো সংজ্ঞা এখান থেকে চলে আসতে পারে, তোমরা জাস্ট একটু দেখে যাও যাতে মনে করে লিখতে পারো। এছাড়া আমাদের মরিচার সংকেত কি, বিক্রিয়ার হার কাকে বলা হয়, গ্যালভানাইজিং কাকে বলে, ইলেকট্রোপ্লেটিং কাকে বলে, লা শাতেলিয়া নীতি কি, বা তোমাদের তাপহারি ও তাপ উৎপাদী বিক্রিয়ার উদাহরণ কি, এখান থেকেও চলে আসতে পারে। এরপরে দেখো আমাদের অনুধাবনমূলক থেকে জারণ সংখ্যা নির্ণয় থেকে 100% একটা প্রশ্ন থাকবে, তাই জারণ সংখ্যার বিষয়টা কিন্তু অবশ্যই জানা জরুরি। এছাড়া পিঁপড়া বা মৌমাছির কামড়ে চুন কেন ব্যবহার করতে হয়, মরিচা কিভাবে পড়ে, উভমুখী বিক্রিয়া একমুখী বিক্রিয়ায় রূপান্তর করার কৌশল খুবই ইম্পর্টেন্ট। প্রশমন বিক্রিয়া একটি নন রেডক্স বিক্রিয়া, এটাও ইম্পর্টেন্ট। লা শাতেলিয়ার নীতির কি বুঝিয়ে লেখো, কিংবা আমাদের রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিময় সাম্যাবস্থা ব্যাখ্যা করো, পরিমাণকরণ বিক্রিয়া বলতে কি বোঝায়, সূচকে কেন নারিকেল তেলের মধ্যে ডুবে রাখা হয়, শ্বসন বিক্রিয়াটি লিখো এবং এই বিক্রিয়ার মাধ্যমে কিভাবে শক্তি উৎপন্ন হয়। এছাড়া তোমাদের প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলা হয়, উদাহরণ দাও, বা আমাদের তামা বা অ্যালুমিনিয়াম এর ক্ষয়রোধ কিভাবে করা সম্ভব। তারপরে তোমাদের আসতে পারে যে বর্ষাকালে ছাদের পিচ্ছিলতা দূর করার জন্য কেন বালি ব্যবহার করা হয়, খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখো আমাদের গ এবং ঘ এর জন্য বিক্রিয়াটি কি জারণ বিজারণ বিক্রিয়া কিনা যাচাই করো। যদি জারণ বিজারণ বিক্রিয়া দেওয়া থাকে উদ্দীপকে তাহলে ঠিক আছে, এবং সেখান থেকে তোমাদের কিন্তু জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ ঘটে কিনা বিশ্লেষণ করো, এটাও খুবই বেশি ইম্পর্ট্যান্ট। এছাড়া আমাদের লা শাতেলিয়ার নীতি আসতেই পারে। এরপর দেখো আমাদের অধ্যায় 8 রসায়ন ও শক্তি থেকে আমাদের জ্ঞানমূলক আসতে পারে। অক্সিজেন আর হাইড্রোজেনের বন্ধন শক্তি কত কিলোজোল বা কত মোল। এরপরে আমাদের অ্যাসিড বৃষ্টি কি, তারপরে আমাদের খাবার সোডার রাসায়নিক নাম কি, ফুয়েল সেল কি, ব্রাইন কি, আসতে পারে আমাদের তড়িৎদ্বার কি, তড়িৎ বিশ্লেষ্য কোষ কি, তড়িৎ বিশ্লেষণ কোষ কি, অতি বেগুনি রশ্মি কাকে বলা হয়, নিউক্লিয়ার ফিশন, নিউক্লিয়ার ফিউশন, মানে এখানে তোমাদেরকে যতগুলো দিয়েছি তোমরা সবগুলা একটু চোখ বুলিয়ে নিবে। এরপর দেখো অনুধাবন প্রশ্ন অনেকগুলোই হতে পারে এখান থেকে, যেমন তোমাদের হাইড্রোজেন ফুয়েল সেল বলতে কি বোঝায়, ইথানলকে জৈব জ্বালানি বলা হয় কেন, তড়িৎ বিশ্লেষ্য কোষ বা তড়িৎ রাসায়নিক কোষের মধ্যে দুটি পার্থক্য লিখো, রাসায়নিক বিক্রিয়া ও নিউক্লিয়ার বিক্রিয়ার মধ্যে দুটি পার্থক্য, তাপহারী বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটে না কেন, বা তোমাদের আসতে পারে যে ধাতু ক্ষয়ের কারণ ব্যাখ্যা করো। মানে এখানে তোমাদেরকে যতগুলো দিয়েছি সবগুলাই মোটামুটি কিন্তু আমাদের ইম্পর্টেন্ট, সবগুলো একবার করে দেখে যাবে যাতে তোমরা বানিয়ে হলেও যাতে লিখে আসতে পারো, পরীক্ষার খাতায় যাতে কোনো অংশ যাতে তোমাদের ফাঁকা না থাকে। তারপরে দেখো যে শুষ্ক কোষ এর কাজ কি, কিংবা তোমাদের নিউক্লিয়ার বিক্রিয়া কাকে বলা হয়, এগুলাই বুঝিয়ে লেখা। মানে এখানে মোট কথা এখানে যতটুকু দিয়েছি ততটুকুই তোমরা দেখে যাবে। এরপর অধ্যায় 9 থেকে আমাদের অ্যাসিড ক্ষার সমতা, এখান থেকে জ্ঞানমূলক দেখো আমাদের আয়নীকরণ কাকে বলা হয়, প্রশমন বিক্রিয়া কি, বেকিং সোডা কি, তারপর বিওডি কি, সিওডি কি, খুব ইম্পর্টেন্ট, এবং এগুলোর একক কি, ক্লোরিনেশন কাকে বলা হয়। তারপর দেখো ব্লিচিং পাউডারের সংকেত, ফিটকিরির সংকেত, জিপসাম, এগুলো কিন্তু একটু এলোমেলো হয়। তারপরে তোমাদের ডোলোমাইট, এগুলো যেহেতু একটু তোমাদের এলোমেলো হয় তাই এগুলো একটু ভালো করে খেয়াল রাখবে। তো অনুধাবনমূলকের জন্য দেখো যে আমাদের বৃষ্টির পানির পিএইচ এর মান 5.6 কেন হয়, এই জিনিসটা চলে আসতেই পারে যে কোনো বোর্ডে। অ্যাসিড ক্ষারের মধ্যে দুটি পার্থক্য, ধাতু নিষ্ক্রিয়তার কারণ, মানে এখানে তোমাদের মোট কথা যে যতগুলো দিয়েছি সবগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবে, কারণ হচ্ছে যেহেতু এখন একটু প্রশ্ন কঠিন হচ্ছে তাই কখন কোনটা চলে আসে বলা যায় না। আর গ ঘয়ের জন্য আমাদের দেখো অ্যাসিড বৃষ্টি, লঘু ক্ষারের ধর্ম, এছাড়া আমাদের পানি দূষণ, তারপরে তোমাদের হচ্ছে ক্ষারক এবং ক্ষার, পানি বিশুদ্ধকরণ, এগুলো একটু ভালো করে দেখে যাবে। মানে জাস্ট একটু হলেও যাতে তোমার আইডিয়া থাকে প্রত্যেকটা বিষয় সম্পর্কে। তো আশা করি যে বুঝতে পেরেছো যে এখান থেকে কী চলে আসতে পারে। এরপরে দেখো আমাদের একাদশ অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্ম, যেটা তোমাদের সকলেরই ভয়ের কারণ। এখান থেকে দেখো আমাদের জ্ঞানমূলক ভিনেগার কাকে বলে, হাইড্রোকার্বন কাকে বলা হয়, পলিমারকরণ বিক্রিয়া কাকে বলে, ফরমালিন কি, প্যারাফিন অর্থ কি, অ্যালকেন কাকে বলা হয়, এছাড়া আমাদের প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, রেকটিফাইড স্পিরিট কাকে বলে, কি এছাড়া আমাদের রয়েছে ঘনীভবন পলিমারকরণ কাকে বলে। এরপরে আমাদের দেখো naphtha, gasoline, petrol, petroleum gas, kerosene, এছাড়া প্যারাফিন, মোম কাকে বলা হয়, মানে জাস্ট আইডিয়া নিবে। এছাড়া হয়েছে আমাদের দেখো অ্যারোমেটিক যৌগগুলো কয় কার্বন বিশিষ্ট চক্রের সমতলীয় চক্র, জৈব অ্যাসিড কাকে বলা হয়, জৈব অ্যাসিড সমূহ কোন ধর্মী, প্যারাফিন, অ্যারোমা শব্দের অর্থ কী, এছাড়া আমাদের মনোমার কি, সমগোত্রীয় শ্রেণী কাকে বলা হয়। তো এগুলো কিন্তু আমাদের জ্ঞানমূলকের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং প্রথমগুলো বেশি ইম্পর্টেন্ট, যদিও প্রথম হাফটা বেশি ইম্পর্টেন্ট। এছাড়া দেখো আমাদের অনুধাবনমূলক অ্যালকেনকে কেন প্যারাফিন বা আসক্তিহীন বলা হয়, এইটা যে কোনো একটা বোর্ডে ধরো অলরেডি চলে এসেছে। এছাড়া দেখো আমাদের বেনজিন, ন্যাপথালিন কেন অ্যারোমেটিক যৌগ, এটাও ধরো যে এসে গেছে। এরপরে দেখো আমাদের জৈব অ্যাসিড কেন দুর্বল অ্যাসিড, অ্যালকেন অপেক্ষা অ্যালকিন অধিক সক্রিয় কেন, পিভিসি বা পলিপ্রোপিন এক ধরনের জুতো পলিমার ব্যাখ্যা করো, মিথানল পানিতে কেন দ্রবণীয়। তো এখানে আমি তোমাদেরকে যে অনুধাবনগুলো দিয়েছি প্রত্যেকটাই একদম 3 স্টার টপিক, যে কোনো বোর্ডে যে কোনোটা চলে আসতে পারে নিঃসন্দেহে, ঠিক আছে। তো এরপরে দেখো তোমাদের গ এবং ঘয়ের জন্য অ্যালকোহল থেকে অ্যালডিহাইড এবং কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুতি খুবই ইম্পর্ট্যান্ট, কার্বক্সিলিক অ্যাসিড থেকে অ্যালডিহাইড এবং অ্যালকোহল উৎপাদন, তারপরে আমাদের ক্যালসিয়াম কার্বাইড থেকে ইথাইন প্রস্তুতি, ইথাইন থেকে ইথিন, ইথিন থেকে ইথেন এবং ইথেন থেকে ইথানোয়িক অ্যাসিড প্রস্তুতি এবং অ্যালকেন থেকে কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুতি, প্রস্তুতিগুলো থেকে আমাদের কোশ্চেন কিন্তু অবশ্যই চলে আসবে গয়ের জন্য বিশেষ করে। এরপরে দেখো আমাদের অ্যালকাইনের সাথে পানি সংযোজন, অসম্পৃক্ততার পরীক্ষা, ব্রোমিন দ্রবণ পরীক্ষা খুবই ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের পলিথিন প্রস্তুতি, পলিপ্রপিন প্রস্তুতি, পলিভিনাইল ক্লোরাইড প্রস্তুতি, নাইলন 6:6 যে প্রস্তুতিটা রয়েছে, তো এই টপিকটা কিন্তু আমাদের ঘয়ের জন্য খুব ইম্পর্টেন্ট এবং ঘয়ের জন্য যে কোনো একটা বোর্ডে ইনশাল্লাহ চলে আসবে। এরপরে দেখো আমাদের ক্লোরিনের সাথে অ্যালকেনের বিক্রিয়া, কার্বন ডাইঅক্সাইড থেকে মিথেন প্রস্তুতি এবং অ্যালকিনের সাথে হাইড্রোজেন এবং পানি সংযোজন করা খুবই ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে আমাদের গ এবং ঘয়ের জন্য টপিক। আসলে জৈব যৌগ থেকে আমরা যত কিছুই পড়ি না কেন অনেকের ক্ষেত্রে এটা খুবই কঠিন লাগে, কিন্তু তোমরা যদি এই টপিকগুলো একটু বুঝে বুঝে ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু এটা সবার কাছে এবং ইজি, এবং এখান থেকে নাম্বার পাওয়া কিন্তু খুবই সোজা। এরপরে দেখো আমাদের অধ্যায় 12, আমাদের জীবনের রসায়ন। এখান থেকে আসলে সম্পূর্ণ অধ্যায়টি একবার রিডিং পড়ার পরে তোমরা সৃজনশীল কয়ের জন্য সাবানায়ন, ভিনেগার, রিচের আণবিক সংকেত, সোডা অ্যাশ বা টয়লেট ক্লিনারের মূল উপাদান কি, সাবান কি, চর্বি কাকে বলা হয়, বেকিং পাউডার এর সংকেত, তো এগুলো ইম্পর্টেন্ট। এই অধ্যায়টা আসলে সাধারণত বেশিরভাগ মানুষ স্কিপ করার চেষ্টা করে, এর জন্য এটা সাজেশন শুধু এইটুকু দেওয়া হলো। তো আজকে তোমাদের সম্পূর্ণ সাজেশন কিন্তু মোটামুটি দিয়ে দেওয়া হয়েছে এবং এই টপিকগুলো যদি তোমরা পড়তে পারো ভালোভাবে, কিছু স্কিপ না করে, ইনশাল্লাহ এখান থেকেই তোমরা কমন পাবে। সো এই জিনিসগুলা একটু মাথায় রেখে একবার হলেও টাচ করার চেষ্টা করবে। আর যেটা মনে হবে যে না এটা তো আসবে না, সেটাও একটু হলেও এক নজর হলেও দেখার চেষ্টা করবে, কারণ যেহেতু আমাদের প্রশ্নগুলো এখন কঠিন করছে, তাই কখন কোথা থেকে কি চলে আসে বলা যায় না। তো তাহলে আজকে মোটামুটি এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।